প্রথম মিলাদুন নবী যে আল্লাহ করছে পাইলাম কই? বাটপাড়ার তোরা দলিল দাস না, আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম। মিলাদুন নবীর অনেকগুলো আয়াত কোরআন শরীফের মধ্যে আছে।
21 বছর বেদাতি দরুদ পড়েছি, এমন টান দিছি, টানের সাথে কোথায় মাখরাজ কোথায় টান। আমি মুহাদ্দিস হয়েও অনেক লম্বা লম্বা টান দিয়েছি, আমি এখন বুঝি কোথায় এত টানাটানি করলাম।
পারলে মিলাদুন নবীর আয়াত লাগবে না, পারলে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখাও, কিয়ামত হবে। মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো শব্দ, আয়াত তুলো পরে শব্দ দেখানো সম্ভব না। আমরা আয়াতও দেখাতে পারো, শব্দ দেখাতে পারো। দলিলটা শোনাই যায়। হায় হায় হায়, 21 পাড়ায় দলিল, 21 পাড়ায় বেরিয়েছে। মারহাবা কয় না, আরো জোরে কয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন 21 পারার 13 পৃষ্ঠায়, 21 পারার 13 পৃষ্ঠায় জাহির এই আলোচনা করবার মাহফিলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন। আয়াত আছে, শব্দ তোরা আয়াত দেখান লাগবো না, মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখা পারবি না। কিয়ামত হবে মিলাদুন নবীর বিরুদ্ধে একটা শব্দ দেখানো। আমরা আয়াত তো দেখামই, শব্দ দেখামো। এটা গেল 21 পারার 13 পৃষ্ঠা। আর একটা জায়গার থেকেও ওই মিলাদের শব্দ দেখাইতেছি রাহেন। দুই পাড়ার 17 পৃষ্ঠায় মনে হয় আমার সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের দুই পাড়ায়, হ্যাঁ আছে মনে হয়, এই যে পাড়া, ও আলাল মাউলুদি। সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলে আল্লাহ খুশি হইব না। তাইলে 21 পাড়ার 13 পৃষ্ঠায় পাইলাম মাউলুদ, আবার দুই পাড়ার 17 পৃষ্ঠায় পাইলাম মাউলুদি। সুবহানাল্লাহ কয় না। তাইলে কোরআনের আয়াত পাইলাম মিলাদুন নবীর পক্ষে, শব্দ পাইলাম মিলাদুন নবীর পক্ষে। তিরমিজি শরীফে বাবু মাজা আফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবীর আলাদা একটা বাব আছে। আর একটা হাদিস পাইলাম মিশকাত শরীফে, মিশকাত শরীফে 513 পৃষ্ঠা মনে হয়, ওয়া যাকারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নাফসিহি মা বায়ানিল ওয়াকিয়াতিন আজিবা আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়িনা খাতামুন নাবিয়িনা ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি। মারহাবা কি বলা যায় না?
আর একটা হাদিস পাইলাম ওয়ান আবি দারদাই মিলাদুন নবী ওয়ান, চারটা হাদিস কিন্তু চলে গেল। ওয়ান আবি দারদাই ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া ইউআল্লিমু ওয়াকাইয়া বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম। সিল্লাকি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না। কোরআন শরীফের আয়াত তো অনেকগুলো আছে, একটা হাদিস যদি তোমরা দেখাইতে পারো মিলাদুন নবীর বিপক্ষে কিয়ামত হবে, দেখানো সম্ভব।
একবার আমাকে ফতুয়া জিজ্ঞেস করেছিল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই যে ওয়াজের মধ্যে বক্তারা এই দুরূদ শরীফ পড়ে দুরূদ ইব্রাহিম, আমি তখন ফতুয়া মাইরা দিছি আমার জাতি ভাইকে খুশি করার জন্য বেদাত মাইরা দিছি ফতুয়া। এখন তো বুঝি এই সমস্ত ধান্দাবাজি দুনিয়াতে মানুষকে খুশি রাখা যায়, কথা কন না। কিছু মানুষকে খুশি রাখা যায়, কিন্তু আল্লাহর নবীকে খুশি করা যায় না, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। নবীজির সাহাবা একরাম নবীজিকে জিজ্ঞেস করেছে, ইন্না না'লামু কাইফা নুসাল্লিমু ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে সালাম দিব এটা আমরা জানি, এটা আমরা কি জানি, কিন্তু আপনার উপর কিভাবে দুরূদ শরীফ পড়ব এটা আমরা জানি না। হুজুর তখন বললেন, তোমরা বলো কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হুজুর দুরূদ শরীফ শিক্ষা দিলেন কিভাবে? আর এখন চট্টগ্রাম গেলে শুনবেন কত তালের কথা কন না, made in Chattogram, made in made in made in Chattogram, made in বড় হুজুর, মেড ইন কোন হুজুর? বড় হুজুরে বানাইছে। অথচ আমার নবী উম্মতকে শিখাইছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আমার নবীর বানানো দরুদ নাকি ওই চট্টগ্রামের হুজুরের দরুদ, কোনটা পড়বেন আপনারা? জোরে কোনটা পড়বেন? আমার নবী বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাদা লাইসা মিনহু ফাহুয়া রাদ। যেই ব্যক্তি ইসলামের মধ্যে এমন জিনিস সৃষ্টি করলো, আবিষ্কার করলো, যেটা কোরআনেও নাই হাদিসেও নাই, সেটা পরিত্যাজ্য, তা কোনোদিন আমল করার উপযুক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবীজি বলেছেন, ইন্না খাইরাল কালামে কিতাবুল্লাহ ওয়া খাইরাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মদ ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। নবীজি বলেছেন উত্তম কথা কার কথা? জোরে কোন কার কথা? ইন্না খাইরাল কালামি কিতাবুল্লাহ, উত্তম কথা আল্লাহর কথা। ওয়া খাইরাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মদ, আর উত্তম পথ প্রদর্শনের রাস্তা আমার নবীর পথ প্রদর্শিত রাস্তা। কথা কোন ঠিক কিনা?